এতদিন বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকম স্কিমে ইনভেস্টমেন্টের কথা জেনেছেন, তার মধ্যে প্রায় এফডি বা ফিক্সড ডিপোজিট প্রত্যেকের জানা। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এলআইসির একটি স্কিম বা প্ল্যান সম্পর্কে, যে প্ল্যানে আপনি কিন্তু এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিটের থেকেও বেশি রিটার্ন পাবেন। কিভাবে পাবেন, কি এই স্কিমের নাম বা কি এই প্ল্যানের নাম, তো এখানে আমি নামটা বলে দিচ্ছি। এখানে যে স্কিমটি রয়েছে সেই স্কিমটির নাম হচ্ছে L I C single premium endowment plan, ঠিক আছে। এই প্ল্যান আপনি কিন্তু এই প্ল্যানে মোটামুটি এক সময় দু লাখ টাকা ইনভেস্ট করলে তেরো লাখ টাকা রিটার্ন পাবেন। কীভাবে পাবেন না পাবেন, হ্যাঁ একটা আমরা ভালো রকম করে বুঝিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই LIC fixed deposit যে প্ল্যানটি রয়েছে, যে প্ল্যানের নাম হচ্ছে LIC প্রিমিয়াম এন্ডোমেন্ট প্ল্যান, এই প্ল্যানের ব্যাপারে একটু জেনে নেওয়া যাক। তো এটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী প্ল্যান, ঠিক আছে, মানে দীর্ঘমেয়াদী অর্থাৎ দীর্ঘ সময়ের জন্য যদি কেউ ইনভেস্ট করতে পছন্দ করে তো তার জন্য এটা একটা ভালো রকম স্কিম বলা যায়, মানে হতে পারে, ঠিক আছে। তো এখানে আপনাকে বলে রাখি, এটি আর মানে এখানে ইনভেস্টমেন্ট করার যে টাইম মানে লিমিট, সেটা হচ্ছে দশ বছর থেকে পঁচিশ বছর। মিনিমাম দশ বছর আপনাকে ইনভেস্টমেন্ট করতেই হবে, ম্যাক্সিমাম হচ্ছে পঁচিশ বছর পর্যন্ত আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। এফডিতে কী হয়, ম্যাক্সিমাম দশ বছর, এফডিতে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে ম্যাক্সিমাম দশ বছর। আর এই এলআইসির এই যে রয়েছে সিঙ্গেল প্রিমিয়াম এন্ডোমেন্ট প্ল্যান, এটা ম্যাক্সিমাম হচ্ছে পঁচিশ বছর, দশ বছর থেকে পঁচিশ বছরের মধ্যে আপনাকে কিন্তু ইনভেস্টমেন্টটা করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো রকম রিটার্ন পাবেন। আপনি এই স্কিমে কিন্তু দু ধরনের রাইডার দেখতে পাবেন, একটা হচ্ছে accidental death and disability benefit rider, একটা হচ্ছে অ্যাক্সিডেন্ট মানে ধরুন অ্যাক্সিডেন্ট হলো তাহলে একটা কভারেজ পাবেন, এবং নতুন টার্ম ইন্স্যুরেন্স রাইডার, ঠিক আছে। এলআইসির এই প্ল্যানে আপনি এইটটি সি এর অধীনে কর ছাড়ের সুবিধা পাবেন। এছাড়াও এই প্ল্যানে অন্যান্য সুবিধা সম্পর্কে আমরা জানবো। তো এখানে আমি আপনাকে বলে রাখি যে এই যে ইনভেস্টমেন্ট এখানে করছেন, যে টাকাতে আপনি ইনভেস্টমেন্ট করবেন এফডির মতো একটা মোটা টাকা আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, ঠিক আছে। মোটামুটি দুটো কভারেজ আপনি এখানে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল কভারেজ আর একটা নিউ টার্ম ইন্স্যুরেন্স, যেটা আপনি এখান থেকে পাচ্ছেন। এবার আসা যাক এখানে কারা বিনিয়োগ করতে পারবে। তো এই life insurance corporation অর্থাৎ এলআইসিতে এই প্ল্যানটি নেওয়ার জন্য আপনার বয়স সর্বোচ্চ বলে সর্বনিম্ন নব্বই দিন থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আপনার বয়স নব্বই দিন থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে, মিনিমাম নব্বই দিন, ম্যাক্সিমাম পঁয়ষট্টি বছর। এই প্ল্যান পরিপক্কতা হওয়ার সর্বোচ্চ বয়সসীমা পঁচাত্তর বছর, তাই আপনি পঁয়ষট্টি বছর বয়সে এই প্ল্যান বিনিয়োগ করতে চাইলে দশ বছর মেয়াদের জন্য বিনিয়োগ করতে পারবেন। মানে ম্যাক্সিমাম হচ্ছে আপনার পঁচাত্তর বছর পর্যন্ত, পঁচাত্তর বছর মানে বয়স হওয়া পর্যন্ত এখানে মেয়াদ পর্যন্ত আপনি রাখতে পারেন, ঠিক আছে, তার বেশি কিন্তু আপনি পারবেন না। তাই পঁয়ষট্টি বছর বয়সে যদি আপনি এখানে রাখেন তাহলে সেক্ষেত্রে মানে আপনি কিন্তু দশ বছরের ইনভেস্টমেন্টটা করতে পারবেন।
তো এলআইসির এই প্ল্যানের সর্বনিম্ন নিশ্চিত রাশি হলো পঞ্চাশ হাজার টাকা এবং এর কোনো ঊর্ধ্বসীমা নেই। তো ব্যাপারটা বুঝতে পারছেন যে মিনিমাম আপনি এখানে পঞ্চাশ হাজার টাকা রাখতেই হবে, তার বেশি আপনি চাইলে রাখতেই পারেন, আপনার ইচ্ছা মতো, কোনো লিমিট এখানে কিন্তু নেই। এবার এখানে যে উদাহরণটা দিয়েছে, এখানে দু লাখ টাকা রাখলে কীভাবে তেরো লাখ টাকা হচ্ছে সেটা একটু দেখে নেওয়া যাক। L I C single premium endowment plan এ একবার দু লাখ টাকা জমা করলে তেরো লাখ টাকা রিটার্ন পাওয়া যাবে। এটা হয়তো বিশ্বাস হচ্ছে না, কিন্তু এই প্ল্যানে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটা সম্ভব। এলআইসির এই পরিকল্পনায় ফিক্সড ডিপোজিটের থেকে বেশি রিটার্ন পাওয়া যায়। তাই আপনি যদি একবার টু পয়েন্ট ফোর লাখ অর্থাৎ দু লাখ চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করেন, তাহলে পঁচিশ বছর পর মোট আপনি তেরো লাখ টাকা আচ্ছা তেরো লাখ বাষট্টি হাজার টাকা পাবেন। পলিসি হোল্ডার পলিসি কেনার চব্বিশ বছর পরে যদি মারা যান, তাহলে ম্যাচুরিটির উপরে আরও বারো লাখ টাকা বারো লাখ সাতচল্লিশ হাজার টাকা পাবেন নমিনি, মানে যদি মারা যায় আপনার যে হোল্ডার রয়েছে সে। তাছাড়া কোনো দুর্ঘটনার কারণে যদি হোল্ডারের মৃত্যু ঘটে, তাহলে সেক্ষেত্রেও নমিনি পাচ্ছে সতেরো লাখ সাতাশি হাজার ম্যাচুরিটির উপর, ঠিক আছে, এক্সট্রা টাকাটা কিন্তু এটা পাচ্ছে। তাহলে এই হচ্ছে ব্যাপার আর কি। তো এই একটা মানে বিভিন্ন রকম এখন তো প্রত্যেকে প্রত্যেক কোম্পানি কিন্তু এখানে ইনভেস্টমেন্ট ইয়ে করে আর কি, ইনভেস্টমেন্টের প্ল্যান রয়েছে। যে কোনো আর্থিক সংস্থান বা আর্থিক প্রতিষ্ঠান যেগুলো রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন রকম স্কিম নিয়ে আসে। হ্যাঁ, সেখানে ইনভেস্ট করা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। হ্যাঁ, তবে এই যে এখানে যে স্কিমটি দেখতে পাচ্ছেন ফিক্সড ডিপোজিট স্কিম বলাই যাচ্ছে। হ্যাঁ, মিনিমাম দশ বছর থেকে পঁচিশ বছরের মধ্যে ইনভেস্টমেন্ট করতে হবে। ব্যাপারটা খুবই সোজা সাপটা, যেমন হ্যাঁ বিভিন্ন রকম স্কিম রয়েছে বিনিয়োগ করার জন্য, টাকা বিনিয়োগ করার জন্য, ঠিক সেই রকম এলআইসি অর্থাৎ life insurance corporation corporation কর্পোরেশনের তরফ থেকে এখানে কিন্তু আপনাদের যেখানে এফডির মতোই একটা টাকা, মোটা টাকা এখানে রাখতে পারবেন, বিনিয়োগ করতে পারবেন দশ থেকে পঁচিশ বছরের মধ্যে। রয়েছে অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স, মানে দু রকম রাইডার রয়েছে। একটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে যায় যে কোনো কারণবশত, অ্যাক্সিডেন্টে যেটা আপনার যদি আপনার প্রাণহানি বা আপনি মারা যান বা কিছু, এবং এছাড়া নতুন টার্ম ইন্স্যুরেন্স যেটা রয়েছে, ঠিক আছে, এই দুই ধরনের রাইডার এখানে দেখতে পাচ্ছেন। সাথে রয়েছে আপনার বেনিফিটস কি, আপনার একটা মানে ভালো উচ্চ রিটার্ন রয়েছে, অর্থাৎ সুদের হারটা এখানে বেশি রয়েছে। তো এটা আপনারা আরও ডিটেলসে জানতে গেলে আপনাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে হবে, এবং আপনার যদি মনে হয় যে আপনি এরকম করে ইনভেস্ট করতে চাইবেন, তাহলে এলআইসি অর্থাৎ এলআইসি অফিসে গিয়ে সরাসরি এই প্ল্যানটির ব্যাপারে আপনি যোগাযোগ করতে পারেন। অবশ্যই সেখানে আরও ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেবে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকল।